সত্যর জয় হয়েছে, আল্লাহ ন্যায় বিচার করছে, আল্লাহর উপর ভরসা করছিলাম।
টাঙ্গাইলে আলোচিত আওয়ামী লীগ নেতা বীর মুক্তিযোদ্ধা ফারুক আহমেদ হত্যা মামলায় দুজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া সাবেক এমপি আমানুর রহমান খান রানা, তার ভাই সাবেক পৌর মেয়র সাহিদুর রহমান খান মুক্ত, কেন্দ্রীয় ছাত্রলীগ নেতা সানিয়াত খান বাপ্পা ও ব্যবসায়িক নেতা সাহিদুর রহমান খান কাকন সহ দশ জনকে খালাস দেওয়া হয়েছে। রোববার দুই ফেব্রুয়ারি টাঙ্গাইলের প্রথম অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মাহমুদুল রহমান এ রায় দেন। দণ্ডপ্রাপ্তরা হচ্ছেন মোহাম্মদ আলী ও কবির হোসেন। তারা দুজনেই জামিনে থেকে পলাতক রয়েছেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী টাঙ্গাইলের অতিরিক্ত সহকারী কৌশলী মোহাম্মদ সাইদুর রহমান স্বপন বলেন, দুজনকেই যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন।
আমাদের মাননীয় বিজ্ঞ অতিরিক্ত দায়রা জজ আদালত প্রথম আদালত জনাব মাহমুদুল হাসান উনি তিনটার সময় বিকাল তিনটা ঘটিকার সময় দায়রা ছয়শো চৌষট্টি দু হাজার ষোলো এই এই মামলার রায় ঘোষণা করেন এবং রায়ে কবির হোসেন ওরফে কবির এবং মোহাম্মদ আলী বাংলাদেশ দণ্ডবিধি আইনের তিনশো দুই ধারা অনুযায়ী যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছেন, রায় দিয়েছেন এবং পাঁচ লক্ষ টাকা জরিমানা করেছেন। অনাদায়ে এক বছরের কারাদণ্ড দিয়েছেন উভয়কে। এবং ওই মামলারই আমানুর রহমান খান রানা সাবেক এমপি, শহীদুর রহমান খান মুক্তি, জাহিদুর রহমান খান কাকন, সানাত হোসেন খান বাপ্পা, বাবু আলমগীর হোসেন, নাসির উদ্দিন নুরু, সানার হোসেন, মাসুদুর রহমান মাসুদ, ফরিদ আহমেদ ওনাদেরকে অত্র মামলা হইতে খালাস খালাস প্রদান করেছেন বিজ্ঞ আদালত।
আসামি পক্ষের আইনজীবী অ্যাডভোকেট নাসির উদ্দিন খান বলেন, আমরা আদালতের এই রায়ে সন্তুষ্ট, সত্যের জয় হয়েছে। আসামি পক্ষের পরিবারের সদস্যরা বলেন, সত্যের জয় সবসময় হয়।
ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। সাতাশ জন সাক্ষী এই রাষ্ট্রপক্ষ উপস্থাপন করেছেন, আমরা তাদেরকে জেরা করেছি, সে জেরায় এদের নাম আসে নাই এবং কোনো প্রত্যক্ষদর্শী নাই, কোনোভাবে প্রমাণ করতে রাষ্ট্রপক্ষ সন্দেহাতীতভাবে প্রমাণ করতে ব্যর্থ হওয়ায় বিজ্ঞ আদালত ন্যায় বিচারের স্বার্থে আসামিদের খালাস করেছেন। আমরা এই রায় মনে করি যুগোপযোগী এবং সুন্দর ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে।
দুই হাজার তেরো সালের আঠারোই জানুয়ারি জেলা আওয়ামী লীগের সদস্য বীর মুক্তিযোদ্ধা ফারুক আহমেদের গুলিবিদ্ধ লাশ তার কলেজপাড়া এলাকার বাসার কাছ থেকে উদ্ধার করা হয়। ঘটনার তিন দিন পর তার স্ত্রী নাহার আহমেদ বাদী হয়ে টাঙ্গাইল সদর থানায় অজ্ঞাত ব্যক্তিদের আসামি করে হত্যা মামলা করেন। এ ঘটনার প্রত্যক্ষদর্শী ওয়াহেদ আব্দুল খালেক ও সানি আদালতে জবানবন্দি দেন। এরপর চার ভাই আত্মগোপনে চলে যায়। আমানুর রহমান খান রানা আদালতে আত্মসমর্পণ করেন। তিন বছর হাজতে থাকার পর জামিন লাভ করেন। পাঁচ আগস্টের পর তিনি আবার আত্মগোপনে চলে যান। অপর দুই ভাই দুই হাজার চোদ্দ সাল থেকে বিদেশে অবস্থান করছেন বলে তাদের ঘনিষ্ঠরা জানিয়েছেন। দুই হাজার সাত সালের ছয় সেপ্টেম্বর আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠনের মধ্য দিয়ে এই মামলার বিচার কাজ শুরু হয়। বিচার চলাকালে দুই আসামি আনিচুর রহমান ওরফে রাজা ও মোহাম্মদ সমীর কারাগারে মৃত্যুবরণ করেছেন।
গত ছাব্বিশ জানুয়ারি ফারুক হত্যা মামলার যুক্তিতর্ক শেষ হয়।
চোদ্দ বছর ধরে অপেক্ষা করতেছে আমার মেয়ে, আমার নাতনি, আমরা ন্যায় বিচার পেয়েছি। আমরা মিডিয়াকেও ধন্যবাদ জানাই এই ন্যায় বিচারের পক্ষ তুলে ধরার জন্য। ও অতীত ভবিষ্যতে যেন কোনো মানুষ এইভাবে যুগের পর যুগ আর সাফার না করে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।